জুবাইর ইবনু মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। রেফারেন্স সহিহ বুখারী hadith নং ৫৯৯৪। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষ আর মুমিন নারী পরস্পর একে অন্যের সহযোগী। তারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে বাধা দেয়, নামাজ কায়েম করে, zakat দেয় এবং আল্লাহ তার রাসূলের আনুগত্য করে। তারা এমন লোক যাদের প্রতি আল্লাহ নিজ রহমত বর্ষণ করেন। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। রেফারেন্স সূরা আত-তাওবা আয়াত ৭১। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে, সৎকর্ম করে, সালাত কায়েম করে ও zakat দেয়, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে তাদের প্রতিদান। তাদের কোনো ভয় থাকবে না এবং তারা কোনো দুঃখও পাবে না। রেফারেন্স সূরা বাকারা আয়াত ২৭৭। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনল অতঃপর কুফরি করল, আবার ঈমান আনল আবার কুফরি করল, অতঃপর কুফরিতে অগ্রসর হল, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং সঠিক পথ প্রদর্শন করবেন না। রেফারেন্স সূরা আন-নিসা আয়াত ১৩৭। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ আমাদের এই শরীয়তে সঙ্গত নয় এমন কিছু অনুপ্রবেশ করালে তা প্রত্যাখ্যান করা হবে। যেমন দ্বীনের নামে শরীয়তে নতুন যা কিছু যোগ করা হয় সেগুলোকে বেদাত বলে। এই বেদাত প্রত্যাখ্যানযোগ্য। কোনো বেদাত যত সুন্দরই মনে হোক, এর ওপর আমল করার কোনো সুযোগ নেই। যেমন কেউ মারা গেলে চল্লিশা পালন করা। রেফারেন্স সহিহ বুখারী hadith নং ২৬৯৭। আবু সাঈদ আল খুদরি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা উভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে, কোনো ইমানদার ব্যক্তি যেই কোনো ব্যথা, ক্লেশ, রোগ, ব্যাধি, দুঃখ ভোগ করে, এমনকি যে দুর্ভাবনায় চিন্তাগ্রস্ত হয়, তার বিনিময়ে তার কোনো গুনাহ মাফ করে দেওয়া হয়। রেফারেন্স সহিহ muslim hadith নং ২৫৭৩। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আজান ও ইকামতের মাঝে দুই রাকাত সালাত আদায় সংক্ষেপে আদায় করতেন।
রেফারেন্স সহিহ বুখারী hadith নং ৬১৯। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিধবা ও মিসকিনের জন্য খাদ্য যোগাতে সচেষ্ট ব্যক্তি আল্লাহর রাস্তায় মুজাহিদের ন্যায় অথবা রাত জেগে নামাজ আদায়কারী ও দিনভর সিয়াম পালনকারীর ন্যায়। রেফারেন্স সহিহ বুখারী hadith নং ৫৩৫৩। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।